বাসর ঘরের স্বামী আমার তলপেটে সেলাইয়ের দাগ দেখে ফেলে। এর কারণে স্বামী আমার সাথে সাথেই সংসারটা ভেঙে দেয়। বাসর ঘরে আমার স্বামী আমার পেটের সেলাইয়ের দাগটা দেখে আমাকে বারবার প্রশ্ন করতে লাগলো, তোমার পেটে এই সেলাইয়ের দাগটা কিসের, আমাকে খুলে বলো। আমি বলতে গেলেও গলায় ভয়ে ভয়ে কাপা স্বরে তাকে কিছু বলতে পারি না। সে আমাকে বারবার প্রশ্ন করতেই থাকে। এক পর্যায়ে আমি ভয়ে ভয়ে কাপা গলায় বলতে শুরু করলাম, আসলে আপনাকে আমি আমার এই কাটার ব্যাপারে, এই সেলাইয়ের ব্যাপারে অনেক আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু আমার মা আপনাকে এগুলো কিছু বলতে দেয়নি। আমার মা বলেছিল বিয়ের পরে যেন আমি আপনাকে সব কিছু বলি, তাই আর কিছু বলতে পারিনি। তখন আমার স্বামী বলল, ঠিক আছে, তুমি এখন আমাকে সব কিছু খুলে বলো, এই সেলাইয়ের দাগটা তোমার কিসের জন্য? তখন আমি তাকে সব কিছু খুলে বললাম। আসলে একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল প্রায় দুই বছর আগে। খুব ভালো একটা সম্পর্ক ছিল, খুব ভালোবাসতাম আমরা একে অপরকে, কিন্তু আমার বাড়িতে কেউ জানতো না। হঠাৎ একদিন সে আমাকে জানায় তার বার্থডে সেলিব্রেশন করার জন্য একটা ছোট্ট প্রোগ্রামের আয়োজন করেছে, আর আমার সাথে খুব জেদ করে আমি যদি সেখানে না যাই সে সেখানে কোনো কেকই কাটবে না, আমার জন্য অপেক্ষা করবে। আমি যদিও আমার বয়ফ্রেন্ডকে খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, আমাকে কখনো রাতে কোথাও থাকতে দেয় না, কিন্তু অনেক জোরাজুরিতে ভালোবাসার মানুষকে খুশি করার জন্য বাড়িতে মিথ্যা কথা বলে সবাইকে রাজি করাই। বাড়িতে বলে যায় আমাদের ফ্রেন্ডদের মধ্যে গ্রুপ স্টাডি হবে, তাই সেখানে আমাদেরকে থাকতে হবে। এটা বলে আমি আমার বয়ফ্রেন্ডের জন্মদিনের অনুষ্ঠানে যাই। আমি যাওয়ার পরে সবাই খুব খুশি হয়, কেকটা কাটা হয়, অনেক আনন্দ করা হয়, কিন্তু হঠাৎ করে আমার মাথাটা ঘুরতে থাকে। তারপরে আমার বয়ফ্রেন্ড আমাকে এক গ্লাস জুস খেতে দেয়, বলে মাথাটা ঠিক হবে। সেটা খাওয়ার পরে আমার কি হয় আমি আর জানি না, হঠাৎ করে জ্ঞান হারিয়ে ফেলি। যখন আমার জ্ঞান ফিরে আসে তখন আমি আমার বিছানায় ঘুমিয়ে, তখন আমি মাকে জিজ্ঞেস করি, মা আমাকে আমার বাড়িতে কে পৌঁছে দিল? তখন আমার মা আমাকে জানায়, তোর দুইটা বান্ধবী আর তোর এক বন্ধু এসে তোকে রেখে গেছে, তোর নাকি মাথা ঘুরে পড়ে গিয়েছিল। তখন আর আমার বুঝতে বাকি রইল না আমার বয়ফ্রেন্ডই আমাকে বাসায় রেখে গেছে। কিন্তু তারপরে আমি যতবারই আমার বয়ফ্রেন্ডকে ফোন করেছি, যোগাযোগ করার চেষ্টা করেছি, সে আমাকে অ্যাভয়েড করেছে, ইগনোর করেছে, বারবার আমার সাথে খারাপ ব্যবহার করেছে। দিনে যদি সাত আটবার ফোনও দিয়েছি, সে আমার একটা বারের ফোনও ধরেনি, এমনকি পরে ফোন ব্যাকও করেনি। আর যদিও সে ফোন আমার ধরেছে, খুব বাজে ব্যবহার করেছে, খুব তাড়াহুড়া করে কথা বলে ফোনটা রেখে দিয়েছে। কেন এমন করতো আমি বুঝতাম না। বেশ কিছুদিন যাওয়ার পরে আমি অসুস্থ হয়ে যাই। অসুস্থ হওয়ার কারণে ডক্টরের কাছে যাওয়া হয়। ডক্টর বেশ কিছু রিপোর্ট চেক করে আমাদেরকে জানায় যে আমি প্রেগনেন্ট হয়ে যাই। কিন্তু আমি কথাটা শুনে যতটা চমকেছি, পাশাপাশি আমার বাড়ির সবাই চমকে উঠেছে। আসলে আমি জ্ঞানত অবস্থায় কীভাবে প্রেগনেন্ট হলাম আমার বুঝতে খুবই অসুবিধা হচ্ছিল, আমি কিছুই বুঝতে পারছিলাম না।
হঠাৎ মনে হয় সেদিন রাতের কথা। সেদিন বয়ফ্রেন্ডের জন্মদিনের অনুষ্ঠানে যাওয়ার পর আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপরে কি হয়েছে আমি আর কিছুই জানি না। আমার আর তখন বুঝতে বাকি থাকে না যা করার আমার বয়ফ্রেন্ডই করেছিল আমার সাথে। এর পরবর্তীতে আমি আমার বয়ফ্রেন্ডকে প্রশ্ন করি, আমার সাথে এমনটা কেন করলে? কিন্তু তখন আমাকে সরাসরি বলে দেয়, তোকে আমি ইউজ করার জন্য সম্পর্ক করেছিলাম, ইউজ করা শেষ, তুই আর আমার সাথে যোগাযোগ করবি না, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। এই সমস্ত কথা শোনার পরে আমার মাথায় যেন আকাশটা ভেঙে পড়ে। এই সমস্ত জানার পর আমার মা, আমার বাবা আমাকে অনেক মারধর করে, কিন্তু যাই হোক, তাদের মেয়ে আমি, আমাকে তো আর ফেলে দিতে পারে না। তাই ডাক্তারের কাছে কথা বলে পরামর্শ নিয়ে আমার ওই প্রেগনেন্ট অবস্থায় যে বাবুটা যতটুকু ছিল ওটাকে নষ্ট করে দেওয়া হয়। আর নষ্ট করার কারণেই আমার এখানে একটা সেলাইয়ের দাগ এখনও রয়ে গেছে। কথাটা আমার মা বলেছিল আপনাকে বিয়ের পর জানাতে। সব কথা শোনার পরে আমার স্বামী আমাকে জানালো, দেখো তুমি যদি এই কথাগুলো আমাকে বিয়ের আগে বলতে তাহলে হয়তো তোমাকে বিয়ে করতাম বা তোমার সাথে সংসার করার চিন্তাও করতাম, কিন্তু আমাকে ঠকিয়ে এভাবে না জানিয়ে এত বড় সিদ্ধান্ত নেওয়া তোমার তোমার মায়ের ঠিক হয়নি। আমি তোমার মেয়ে, তোমার মতো মেয়ের সাথে সংসার জীবন পার করতে পারবো না, আমাকে ক্ষমা করে দিও। আর তুমি তোমার মাকে ফোন দিয়ে জানিয়ে দাও সকালে এসে যেন তোমাকে নিয়ে যায়, তোমাকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো, তোমার সাথে আমি সংসার করতে পারবো না। আমি আর তার মুখে মুখে একটা কথাও বলিনি। মাকে জানালাম, মাকে জানিয়ে আমি আর কিছু করলাম না। তারপর থেকে আমি আমার বাবার বাড়িতে আছি। সিদ্ধান্ত নিয়েছি আমি আর জীবনে বিয়ে শাদী করবো না, একা একাই জীবনটা পার করব। জানি না কতদিন এভাবে থাকতে পারবো। প্রিয় দর্শক, এটা ছিল একটি আপুর জীবন কাহিনী। আপনাদের কাছে এই গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।